বাংলাদেশের চলচ্চিত্র জগতে এক জনপ্রিয় নাম, যিনি রূপ, গ্ল্যামার আর বিতর্কের মিশেলে বারবার শিরোনামে এসেছেন, তিনি মাহিয়া মাহি। তার আসল নাম শারমিন আক্তার নিপা। ১৯৯৩ সালে ২৭ অক্টোবর তিনি রাজশাহীর তানোর উপজেলার মুন্ডুমালায় জন্মগ্রহণ করেন। মাহি অল্পবয়সী তার মুখমণ্ডলের কোমলতা ও প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিতি পান। মাহিয়া মাহির অভিনয়যাত্রা শুরু হয় ২০১২ সালে, যখন তিনি জাজ মাল্টিমিডিয়া প্রযোজিত ভালোবাসার রং সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে অভিষেক করেন। এই ছবিটি ছিল বাংলাদেশের প্রথম ডিজিটাল সিনেমা। এতে মাহির অভিনয় দর্শকদের কাছে ভালোভাবে গৃহীত হয় এবং অল্প সময়ে তিনি দর্শকের মনে জায়গা করে নেন। ২০১৩ থেকে ১৪ সালে তিনি অগ্নি, দবির সাহেবের সংসার, হানিমুনের মতো বেশ কিছু সফল চলচ্চিত্রে অভিনয় করেন। তার অভিনয় দক্ষতা এবং গ্ল্যামারাস লুক তাকে দ্রুতই বাংলাদেশের প্রথম সারির নায়িকাদের একজন করে তোলে। ২০১৫ সালে তিনি টলিউডে রোমিও বনাম জুলিয়েট ছবির মাধ্যমেও অভিষেক করেন এবং একই বছর ২০১৫ সালে অগ্নি ২ চলচ্চিত্রে কাজ করে আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেন। শুধু অভিনয় নয়, মাহিয়া মাহি তার আধুনিক ফ্যাশন এবং স্টাইলিশ গ্ল্যামারাস লুকের জন্য বিশেষভাবে পরিচিত। তিনি বিভিন্ন ট্রেন্ডি শাড়ি, লেহেঙ্গা ও ওয়েস্টার্ন পোশাকে বেশ সাবলীল এবং রূপ ও মেকওভারে সবসময় আধুনিক ফ্যাশন অনুসরণ করেন, যা তাকে তরুণদের কাছে ফ্যাশন আইকন করে তুলেছে। তিনি রূপ ও শরীরচর্চায় নিয়মিত মনোযোগ দেন এবং তার উজ্জ্বল চোখ, নিখুঁত ত্বক তাকে চলচ্চিত্র জগতে এক আলাদা স্থান দিয়েছে। মাহিয়া মাহি সোশ্যাল মিডিয়াতেও বেশ সক্রিয়। তিনি মাঝে মাঝে ব্যক্তিগত মুহূর্ত, যেমন চাঁদ রাতে নিজের কণ্ঠে গান গাইবার মতো মুহূর্তগুলো রিলসে শেয়ার করেন। তিনি তার ব্যক্তিগত জীবন ও নানা মুহূর্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়মিত শেয়ার করেন, যেখানে ঘুরে আসা, আচার অনুষ্ঠান এবং তার ভাবনাগুলো দেখতে পাওয়া যায়। মাহিয়া মাহির ব্যক্তিগত জীবন বহুবার সংবাদে শিরোনামে হয়েছে। ২০১৬ সালে তার প্রথম বিয়ে হয় সিলেটের ব্যবসায়ী পারভেজ মাহমুদ অপুর সঙ্গে। এই সংসার টিকেছিল ৫ বছর। এরপর ২০২১ সালে ১৩ সেপ্টেম্বর রাজনীতিবিদ ও ব্যবসায়ী রাকিব সরকারকে তিনি দ্বিতীয় বিয়ে করেন। মাহিয়া মাহিকে ঘিরে বিতর্কের প্রধান কারণগুলো হল তার ব্যক্তিগত জীবন, সামাজিক আচরণ, চলচ্চিত্র জগতে কাজের ধরন এবং সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া কিছু ঘটনা। ২০২৩ সালে মাহিয়া মাহি ও তার স্বামী রাকিব সরকারের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হয়। ঘটনাটি শুরু হয় গাজীপুরের জমি নিয়ে বিরোধ ও হামলার পর, যার প্রেক্ষিতে মাহি ফেসবুক লাইভে পুলিশের নাম উল্লেখ করে অভিযোগ করেন। এরপর পুলিশ ডিজিটাল নিরাপত্তা আইনে তাদের বিরুদ্ধে মামলা করে। মাহিকে বিমানবন্দর থেকে গ্রেফতার করা হয় এবং আদালতের নির্দেশে কারাগারে পাঠানো হয়, যদিও তিনি কয়েক ঘন্টার মধ্যেই জামিন পান। তার ব্যক্তিগত জীবন নিয়েও নানা জল্পনা তৈরি হয়। কয়েকবার বিয়ে, বিচ্ছেদ এবং দাম্পত্য জীবনে নানা ঘোষণা, যেমন সংবাদ মাধ্যমে রাকিব সরকারের সঙ্গে বিচ্ছেদ হয়েছে বলে বললেও পরে আবার জানান বিচ্ছেদ হয়নি, নিয়ে নানা আলোচনা হয়েছে। মাহিয়া মাহির জীবনের অন্যতম বড় বিতর্ক ছিল অশ্লীল ভিডিওকে কেন্দ্র করে। ২০১৪ সালে সামাজিক মাধ্যমে মাহির অশ্লীল ভিডিও ভাইরাল হয়েছে বলে অভিযোগ ওঠে। তখন প্রযোজনা সংস্থা জাজ মাল্টিমিডিয়া তাকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। এই ভিডিওটির সত্যতা নিয়ে সবসময় সন্দেহ থেকে গেছে এবং মাহিয়া নিজে কাজের বাইরের এই ভিডিওটির সঙ্গে জড়িত ছিলেন না বলে অভিযোগ করেছেন। পরবর্তীতে ২০২৫ সালেও তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটি অশ্লীল ভিডিও আপলোড হওয়ার প্রচার হয়, যা ব্যাপক নেতিবাচক মন্তব্য তৈরি করে। যদিও সংশ্লিষ্টরা দাবি করেন এ ধরনের ভিডিও হ্যাক বা অন্য কারো দ্বারা ফেসবুক পেজে আপলোড হয়ে থাকে।
পেশাগত আচরণ নিয়েও পরিচালকদের সঙ্গে তার সমস্যা হয়েছে। শুটিংয়ের ডাকে অনেক লোকজন নিয়ে যাওয়া, শিডিউল ফাঁসানো, প্রোডাকশনের প্রতি অপেশাদার আচরণ, এসব কারণে তার বিরুদ্ধে অভিযোগ এসেছে। এছাড়া তার পোশাক, বিতর্কিত নাচ এবং হাওরে ঘুরতে যাওয়ার ছবি নিয়েও সোশ্যাল মিডিয়াতে বিতর্ক ছড়িয়েছিল। মাহিয়া মাহি 2023 সালে রাকিব সরকারের সঙ্গে বিয়ের পর একটি ছেলে সন্তানের মা হন। ছেলের নাম রাখা হয় মোহাম্মদ মুসাইব আরও শামসুদ্দিন ফারহি সরকার। ছেলের জন্মের কিছুদিন পর সোশ্যাল মিডিয়া এবং অনলাইনে কিছু গুজব ছড়ায়, যেখানে ছেলেটি তার স্বামীর কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করা হয়। মাহিয়া এবং তার স্বামী রাকিব সরকার দুজনেই এ ধরনের গুজব অপ্রমাণিত বলে দাবি করে মিথ্যা খবরের প্রতিবাদ করেছেন। ছেলের মুখে ভাত অর্থাৎ অন্নপ্রাশন অনুষ্ঠানের ছবি ও ভিডিও প্রকাশের পরেও কিছু সংবেদনশীল মন্তব্য ও আলোচনা হয়। অভিনয়ের পাশাপাশি মাহিয়া মাহি রাজনীতিতেও সক্রিয় রয়েছেন। 2022 সালে তিনি আনুষ্ঠানিকভাবে রাজনীতিতে যুক্ত হন এবং বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সভাপতি ও রাজশাহী বিভাগের আহ্বায়ক পদে দায়িত্ব পান। তিনি আওয়ামী লীগের একজন সক্রিয় কর্মী হিসেবেও পরিচিত। ঢালিউড অভিনেত্রী মাহিয়া মাহি 2023 সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে রাজশাহী ১ গোদাগাড়ী তানোর আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে অংশগ্রহণ করেন। তার নির্বাচনী প্রতীক ছিল ট্রাক। নির্বাচনী প্রচারণার সময় তিনি প্রতিদ্বন্দ্বী প্রার্থী এবং তাদের সমর্থকদের দ্বারা বাধা পাওয়ার অভিযোগ করেন। মাহি তার প্রচারণায় তিনবারের সাংসদ সদস্য ওমর ফারুক চৌধুরীর বিরুদ্ধে জমিদার সাহেব সম্বোধন করে বাক্য বিতর্ক তৈরি করেন।
ওই চৌধুরীকে, ওই জমিদারকে আমরা ভয় পাই না।
মাহিয়া মাহি শেষ পর্যন্ত ওই নির্বাচনে হেরে যান, তবে তিনি বলেন যে তিনি হেরেও মাঠ ছাড়বেন না। মাহিয়া মাহি বিভিন্ন সময় সিনেমা, টেলিভিশন ও সামাজিক মাধ্যমে তার পোশাক নিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছেন। তিনি বেশিরভাগ সময় গ্ল্যামারাস এবং ফ্যাশন ফরওয়ার্ড পোশাক পরেন। তার পরিধান প্রায়শই কিছুটা খোলামেলা বা সাহসী বলে মনে হতে পারে, যা মিডিয়া এবং সামাজিক মাধ্যমে সাড়া ফেলেছে। তিনি শাড়ি থেকে শুরু করে আধুনিক ফ্যাশন পোশাকে সবকিছুতে নিজের ব্যক্তিত্ব প্রকাশ করেন। বর্তমানে মাহিয়া মাহি আমেরিকা যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন এবং ব্যক্তিগত ভ্রমণ ও বিশ্রামে সময় কাটাচ্ছেন। তিনি গণমাধ্যমে জানিয়েছেন যে বিতর্কের ঝড় পার করে বর্তমানে তিনি আগের চেয়ে অনেক বেশি শান্ত ও পরিপক্ক হয়েছেন। মাহিয়া মাহি তার কেরিয়ারে একজন মেধাবী ও সফল নায়িকা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। গ্ল্যামার, অভিনয় এবং বিতর্কের এই সম্মিলিত পথচলায় তিনি বর্তমানে বাংলাদেশের চলচ্চিত্র জগতের অন্যতম গুরুত্বপূর্ণ মুখ হিসেবে বিবেচিত হন। তার জীবন রূপ, যশ আর জল্পনার এক চলমান ইতিকথা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। সবার আগে অন্য মুখের নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল বাটন চালু করে রাখবেন। আজকের মতো বিদায়, দেখা হবে অন্য মুখের নতুন কোনো যাত্রায়। ধন্যবাদ।